আজকে জুন মাসের সাতাশ তারিখ দুই হাজার পঁচিশ সালে এই মুহূর্তে আমি আছি কেদারনগর গ্রাম, আমার আশ্রমের পাশে পার্শ্ববর্তী মাঠে দাঁড়িয়ে আছি। একটা বিষয় বলতে চাচ্ছি, মানুষ সৃষ্টি তার স্রষ্টাকে সেজদা করে। তো সেক্ষেত্রে আসমান জমিনে যা কিছু আছে সকলে আল্লাহকে সেজদা করে। তবে মানুষ আল্লাহকে সেজদা করবে তার প্রক্রিয়া কি, কোন পদ্ধতি? তো মানুষ আল্লাহকে সেজদা করার প্রক্রিয়া হিসাবে একটা জিনিস দেখলাম যে আল্লাহর নৈকট্য যদি আমি না পাই, আল্লাহ পাকের উপস্থিতি যদি আমি না পাই, সামনে যদি আমি আল্লাহকে দণ্ডায়মান না পাই, তাহলে আমি আল্লাহকে সেজদা দিতে গেলে আমার আল্লাহ পাকের সেজদাটা আল্লাহ পাকের পায়ে হওয়ার কথা। যখন আমি আল্লাহ পাকের পা কোনটা, মাথা কোনটা, হাত কোনটা নির্ণয় করতে পারছি না, তখন আমি আল্লাহকে সেজদা করতে গেলে যদি আমি মাথার উপর সেজদা করি, যদি আল্লাহ পাকের বুকের পরে পড়ে, যদি সেজদাটা আমার আল্লাহর হাতের পরে পড়ে, তাহলে তো সেই ক্ষেত্রে আল্লাহ পাকের নির্দেশিত জায়গা হচ্ছে আল্লাহর পায়ে সেজদা করা। তাহলে আমি পা পাচ্ছি না বিধায় সেজদা করতে পারছি না। যেমন তুমি একজনের কাছে অপরাধী অপরাধ করে ফেলেছো, তুমি অপরাধী তার কাছে ক্ষমা চাবা। যদি তুমি ক্ষমা চাতে যাই, যে তুমি দাড়িটা ধরে ক্ষমা চাও যে আপনার আমি দাড়িটা ধরে বলছি আপনি আমাকে ক্ষমা করতেন, তাহলে আর তো রাগ হয়ে যাবে। যদি তুমি মাথার হাত দিয়ে মাথা ধরে চাইপিয়ে বলো যে তুমি আমার ক্ষমা করতে, তাহলে তোমার আরো রাগ হবে। তোমাকে বুকে বুকে মিলিয়ে করলেও তোমার রাগ হবে। তোমার ক্ষমা পাওয়ার একটা ঠিকানা আছে, যখন তুমি পায়ের সেজদা পা দেয় পা ধরলে পারে ওই লোকটা তোমার ক্ষমা করতে হবে। তো আল্লাহ পাককে সেজদা করতে গেলে আল্লাহর পায়ে সেজদা করতে হবে। অনেকে বলে কুদরতি পা। আরে কুদরতি পা বলে যদি বিষয় তো কুদরতি পা তোমার তো শনাক্ত করা লাগবে যে কুদরতি পাটা এই জায়গায়, তো তুমি তো কুদরতি পা শনাক্ত করতে পারছো না। এই ক্ষেত্রে আমার সমস্যাটা হচ্ছে আল্লাহ ব্যাপারে কি বলি, আল্লাহ বলল যে তুমি তোমার সেজদার মাধ্যমে এমন জায়গায় সেজদা করো মানে যেখানে আল্লাহ পাকের নিকটবর্তী হওয়া যায়। আল্লাহ পাকের নিকটবর্তী হওয়ার পরে তুমি সেজদা করো। সেজদার মাধ্যমে আল্লাহ নিকটবর্তী হওয়া এটা যেমন বলা হয়েছে, ঠিক তার অপোজিট যদি আমি একটু বোঝার চেষ্টা করি, তাহলে নিকটবর্তী না হয়ে সেজদা করা যায় না গো, তাই তো কথা না? ওয়াসজুদু ওয়াকতারিবু, সেজদা করো এবং নিকটবর্তী হও। তার মানে সেজদা করার শর্ত হচ্ছে আল্লাহর নিকটবর্তী হওয়া। আল্লাহকে দূরে রেখে তুমি সেজদা করতে পারবে না। যদি আল্লাহকে দূরে রেখে সেজদা করো তাহলে সেজদার মাধ্যমে নিকটবর্তী হওয়া কথাটা মিথ্যা হয়ে যায়। এজন্য আল্লাহকে সেজদা করার উপায় হচ্ছে আল্লাহ পাকের নিকটবর্তী হওয়া। নিকটবর্তী হওয়ার উপায় কি? নিকটবর্তী হওয়ার উপায় হচ্ছে আল্লাহ পাককে যখন আমি চিনতে পারবো, আল্লাহ আমার নিকটে উদয় হয়েছে, আমি তখন বুঝতে পারবো, দেখতে পারবো, শনাক্ত করতে পারবো, তখন আমি আল্লাহকে সেজদা করতে পারবো। আল্লাহকে চেনা, জানা, বোঝা, দেখা, শনাক্ত করার পরে হচ্ছে সেজদা। তার আগে সেজদা দিলে ওই সেজদাটা তোমার আল্লাহ পাকের পায়ে পড়ছে না, মাথায় পড়ছে না, পায়ে তোমার হাতে পড়ছে না, তুমি নির্ণয় করতে না পারার কারণে সেজদা করার পর তোমার লানত হয়ে যাবে। আচ্ছা, বুঝতে পারছি না? এখন তোমার যদি বলা হয় যে আল্লাহ তো কারোর কাছে আসে না, প্রকাশ হয় না, যদি আল্লাহ মানুষের কাছে প্রকাশ হইতো তাহলে মুসাকে যখন বলা হইলো, এই মুসা যখন বললো হে প্রভু আমার দর্শন দাও, তখন তো আল্লাহ বললো লান্তারানি, তুমি আমাকে দেখতে পাবে না। তাহলে মুসার সাথে আল্লাহ পাক লান্তারানি বললো, তুমি হাসিবুল চিশতি গোপালা, তুমি আল্লাহ পাকের নিকটবর্তী হওয়ার জন্য মানুষকে বিভ্রান্ত করছো, এটা তো মেনে নেওয়া যায় না। প্রসঙ্গটা এরকম হতে পারে। তো আল্লাহ পাক মুসার কাছে দণ্ডায়মান হয়েছিল, সেটা একটা আয়াত। হে মুসা তুমি জুতা খুলে আসো, আমি তোমার রবের পাহাড়ে দাঁড়িয়ে আছি। তাহলে তো এখানে তো আল্লাহ দণ্ডায়মান হয়েছিল, তো সেই সময়ের দণ্ডায়মান অবস্থা। আর মুসা যখন আল্লাহকে দেখতে চাইলে আল্লাহ লান্তারানি বলল এবং আল্লাহ দূর পাহাড়ে অবতরণ করলো, পাহাড় চূর্ণ প্রচ্ছন্ন হয়ে গেল। সেই সময়ের অবস্থান প্রেক্ষাপটটা কেমন ছিল? দুইটা সিচুয়েশন, দুইটা অবস্থান, দুইটা প্রেক্ষাপট আমাদেরকে বুঝে নিতে হবে। নিরা জ্যোতিষময় রূপে আল্লাহ পাকের দর্শন সম্ভব নয়, কারণ জ্যোতিষময় রূপে আল্লাহ কারো কাছে প্রকাশ হবে না। জ্যোতিষময় ভাবে নিরাকারে বা ওরকম ভাবে আল্লাহ দৈববাণীতে কথা বলবে না, জ্যোতিষময় রূপে কারো কাছে প্রকাশ হবে না। অথচ মোহাম্মদ মুসার কাছে প্রকাশ হলো দূর পাহাড়ে, তখন পাহাড় চূর্ণ বিচ্ছিন্ন হয় না, সূরা তার বারো নম্বর আয়াত। তখন ছিল মানব রূপের ছদ্মবেশ। মানব রূপের ছদ্মবেশ ধরে ছাড়া যদি আল্লাহ কারোর সাথে জ্যোতিষময় রূপে কিংবা নিরাকারে কিংবা অন্যান্য কোনো অবয়বে যদি প্রকাশ হতো, তাহলে পরে মুসার কাছে কেন লান্তারানি বলল? বাস, যদি আমি আল্লাহকে প্রকাশ পেতে চাই, আল্লাহর মতো আল্লাহ, আমি সে আল্লাহ দর্শন করবো, তখন আমি আল্লাহকে সেজদা করবো, এমনটা যদি কারো মানসিকতা হয় তাহলে তার পক্ষে আল্লাহ দেখা কখনো সম্ভব নয়। কেন সম্ভব নয়? যদি সাধারণ মানুষের কাছে নিরাকারে জ্যোতিষময় রূপে বা অন্যান্য কোনোভাবে আল্লাহর মতো মতো আল্লাহ যে দেশে দেখা করে গো, তাহলে মুসাকে কেন বলল লান্তারানি? মুসাকে লান্তারানি বলা এটা প্রমাণ হয় যে মানব স্রোতের বাইরে আল্লাহ কারোর সাথে দণ্ড দেখা দিল। মানব স্রোতের ছদ্মবেশেই মুসার সাথে দর্শন দিল, মানব স্রোতের ছদ্মবেশেই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দর্শন দিল, মানব স্রোতের ছদ্মবেশে হযরত আলীর সাথে দর্শন দিল, মানব স্রোতের ছদ্মবেশে আমি আমার গুরু রূপের স্রোতে আমি আমার আল্লাহ দর্শন করলাম। তাহলে হযরত আলীর স্রোতে হযরত আলীর কাছে আল্লাহ যে পদ্ধতিতে আসলো, আমার কাছে আল্লাহ সেই পদ্ধতিতে আসলো। হযরত আলীর কাছে কোন পদ্ধতিতে আসলো? অনেকে বলে স্বরূপে, হযরত আলীর স্বরূপে আল্লাহ যদি আসে, আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বরূপ তো হযরত আলীর অন্তরে রয়েছে, তাহলে হযরত আলীর অন্তরে কয়টা রূপ গো?
দুইটা রূপ, একটা হযরত আলীর স্বরূপ আর একটা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূপ। তো দুইটা রূপের চেম্বারই হযরত আলীর মস্তিষ্কে আছে। আল্লাহ এখন হযরত আলীর সাথে দেখা দেওয়ার সময় কোন রূপটা সিলেক্ট করবে তোমরাই বলো। তুমি তো কলেজের চাকরির দায়িত্বে আছো না, ডিমলার থেকে আসছো, তোমার নাম ফজলু। আচ্ছা তুমি তো পাবনার থেকে আসছো, তুমি যশোর থেকে আসছো, রাসেল, তোমার নাম কি যেন? রতন। তোমাদের তো একটা জ্ঞান আছে যে who is the better, who is the best, who is the good. হ্যাঁ, গুড, বেটার, বেস্ট। তখন আল্লাহ গুডও বোঝে, বেটারও বোঝে, বেস্টও বোঝে, বোঝে না? তো মোহাম্মদ হযরত আলীর মাথার ভিতরে, মস্তিষ্কের ভিতরে, অন্তরের ভিতরে মোহাম্মদের স্রোতটাও আছে, আবার হযরত আলীর স্রোতটাও আছে। দেখুন আল্লাহ যদি হযরত আলীর সাথে দেখা দিতে রাজি খুশি হয়ে যায়, তো কোন রূপটা ধরবে বাবা বলো তো মাসুম, তোমার দৃষ্টিভঙ্গিতে কি বলে?
বড় থেকে ছোট আসবে।
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্রোতের তার কাছে মহব্বতের স্রোত বেশি না? তাহলে মোহাম্মদের স্রোত ধরে, তার গুরু রসুল স্রোত ধরে হযরত আলীর সাথে দেখা দিল, এখানে স্বরূপের প্রাধান্য পায় নাই। অনেকে বলে স্বরূপে তার রূপ আছে গেলতে করার, স্বরূপটা তো তোমার রূপ না, স্বরূপ তো তোমার গুরু রূপ, তোমার স্বরূপ। যার যার গুরু রূপ, যার যার রসুল রূপ, তার যার সেজদাযোগ্য স্বরূপ। আর তোমার রূপটা তোমার ভক্তের জন্য সেজদাযোগ্য।
জি।
তো তাহলে হযরত আলীর কাছে তার রসুল রূপে, আমার কাছে আমার রসুল রূপে, তোমার কাছে তোমার রসুল, তার নবীদের ক্ষেত্রে স্বরূপ।
জি।
নবীদের তার গুরু আরেকটা নাই, তো তার কাছে আল্লাহ পাক ওই রসুল তার স্বরূপে ছদ্মবেশ আসবে। স্বরূপটা হবে যার কাছে যে অন্তরের ভিতরে তুলনামূলকভাবে আর একটা বেস্ট স্রোত নাই। যেমন হযরত আলীর কাছে হযরত আলীর স্বরূপ, আবার এটা বেটার, আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বরূপটা যে রূপটা ছিল বেস্ট, তাহলে বেটারের পরে বেস্টটাকে আল্লাহ ধারণ করবে। আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরে মস্তিষ্কের ভিতরে রূপ যদি থাকে তো মোহাম্মদের সুরতটাই তো তার কাছে বেস্ট। ও কিন্তু উপরে আরেকটা স্রোত বেস্ট আকারে যাচ্ছে না। যদি আরেকটা স্রোত থাকতো তাহলে সেটা বেস্ট হতো, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূপটা হতো বেটার। তাহলে আল্লাহ তো বেটার বেস্ট থাকবে, বেটার যাবে না। এই জন্য মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মস্তিষ্কের ভিতরে তার নিজের স্বরূপটা হলো বেস্ট চেম্বার। এই জন্য মোহাম্মদ নবীদের ক্ষেত্রে নবীর স্বরূপে, নবীর স্বরূপে আসবে তোমার কাছে, তোমার গুরু রূপে আসবে। যখন তুমি যদি এরকম ভাবে তোমার গুরু রূপে আল্লাহ যখন আসবে, তখন তুমি যদি সেজদা না দাও তাহলে তুমি কিন্তু হ্যাঁ ওই লানত পেয়ে যাবা। আর এই লানত থেকে বাঁচতে হলে স্বয়ং আল্লাহকে তোমার সেজদা দেওয়া লাগে। আর সেজদা দিয়ে অভ্যস্ত হলে হতে হলে তোমাকে স্বরূপে তোমার গুরুকে সেজদা, গুরু রূপের মধ্যে আল্লাহ বিশ্বাসকে সেজদা দিয়ে অভ্যাস হতে হবে। তাহলে তুমি আল্লাহ পাকের স্বয়ং উপস্থিত হলে সেজদা দিতে পারবা। তাহলে আমি যেটা বললাম সেজদা দেওয়ার প্রক্রিয়া হচ্ছে প্রক্রিয়া হচ্ছে আল্লাহ পাকের রূপ দর্শন করে সেখানে দণ্ডায়মান অবস্থায় আল্লাহকে সেজদা দিয়া আল্লাহ পাক তোমার কোন রূপে আসবে? এই জন্য পবিত্র রূপ যেটা আদম কাবায় সেজদা করে একজন রসুল সমগ্র রসুলের স্রোতটায় সেখানে শয়তান নেই, সেখানে আল্লাহ পাকের উপস্থিতি আসবে। এই জন্য তোমাকে ওই সেই রসুল রূপে আল্লাহকে সেজদা দিয়ে অভ্যস্ত হলে স্বয়ং আল্লাহকে সেজদা দিতে পারবা। গুরু রূপের পায়ে যখন তুমি সেজদা দিবা, আল্লাহ যখন তোমার আপাদ মস্তক মস্তক নিয়ে পা হাতা হাত পা মাথা যখন তুমি চিনে ফেলবা, তখন তুমি সেজদা তো আল্লাহর পায়েই দিবা।
জয়
এটা কুদরতি না, এটা দেখা কথা। ধর আমি আমার গুরু রূপে যখন আল্লাহ দর্শন করলাম, তা আমি আমার গুরুর পায়ে সেজদা দিয়ে অভ্যস্ত ছিলাম বিধায় তো আমি আল্লাহর পায়ে সেজদা দিচ্ছি, আমি তো আল্লাহর মাথায় দিইনি।
জয় গুরু।
এই জন্য সূরা মাইদার উনিশ নম্বর আয়াত, পঁয়ত্রিশ নম্বর আয়াতে বলল, ইয়া আইয়ুহাল্লাযিনা ওয়াবতাগু ওয়াবতাগু ইলাইহিল ওসিলাতা, যে হে তুমি হে মুমিনগণ, তুমি তোমার আল্লাহ পাকের নৈকট্যের একটা ওসিলা সন্ধান করো। ওয়াবতাগু ইলাইহিল ওসিলাতা, তোমার নৈকট্যের একটা ওসিলা, তোমার গুরু রূপ, রসুল রূপ, আল্লাহর রূপ, ওই রূপে ওই রূপকে ওসিলা করলে আল্লাহ তখন তোমার আরো স্বাধীন ঠিক এসে তোমার সাথে দেখা দেবে। তোমার জ্যোতিষময় রূপে দেখা দেওয়া সম্ভব না, তুমি গুরু রূপের বাইরে গেলে আল্লাহ পাকের দর্শন সম্ভব না। স্বরূপে যদি আল্লাহ পাকের দর্শন হইতো তাহলে নমরুদ ফেরাউন তো স্বরূপে আল্লাহ দর্শন করতে পারত, সেখানে তো আল্লাহ পাক আসে না, সেখানে তো শয়তান আসছে। নমরুদের শুরুতে আল্লাহ আসলো, শয়তান আসলো, তোমার শুরুতে আল্লাহ আসলো, এটার দলিল তোমার শুরুতে শয়তানই তো আসতে পারে। এজন্য হুইজ আল্লাহ হুইজ দা শয়তান, এটা নির্ণয় করতে হলে আদম কাবায় সেজদায় হচ্ছে এই শয়তান এবং আল্লাহর ভিতরে পার্থক্যকারী মানদণ্ড, কারণ ইবলিস আদম সেজদা না করেই কাফের। এই জন্য আল্লাহ পাকের সেজদার প্রক্রিয়া হচ্ছে স্বয়ং আল্লাহকে যে স্রোতে তুমি দণ্ডায়মান করতে পারবা, বিশ্বাসের ভিতরে আনতে পারবা, সেই গুরু রূপই হচ্ছে আল্লাহ পাকের সেজদার একমাত্র উপায়। এই জন্য যখন তুমি গুরুর কাছে বায়াত গ্রহণ করবা, সেখানে সেজদা ভক্তি দিয়ে ওই স্রোতে আল্লাহ পাক যখন দণ্ডায়মান হবে, তার পায়ে সেজদার প্রক্রিয়া ছাড়া পৃথিবীতে আল্লাহকে সেজদা দেওয়ার আর কোনো মিডিয়া নেই। There is no any way without this way.
Joy জয় গুরু, জয়।
হ্যাঁ, এই পরে আদম সেজদার পথে আসার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।